নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কাকে একটু একটু করে চিড়ে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা নতুন আলুকে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, ফুলকপি আলু দিয়ে একটি দুর্দান্ত রেসিপি, সেটি হচ্ছে ফুলকপি আলু ভাজা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা গরম হতে দিয়ে দিলাম ছোট ছোট করে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে ওপর দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব সুন্দর করে। আর আলুটা অবশ্যই কিন্তু নতুন আলু হতে হবে। আলুটা ততক্ষণ ভাজা হতে থাকুক। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টি চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও চলে আসছি রান্নার পর্বে। এখানে আমার আলুটা যেই একটু অল্প করে ভাজা হয়ে গেল, তারপর ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে আলু আর ফুলকপিটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। গ্যাসটা কিন্তু হাই টু মিডিয়ামে থাকবে। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আড্ডা দিতে দিতে চলে আসছি রান্নার পর্বে। দেখুন, এখানে কিন্তু আমার ফুলকপি আলু ভাজাটা অনেকটা হয়ে গেছে। এবার যে কাঁচা লঙ্কাটা আমি অল্প অল্প করে চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ফুলকপি আলুর সাথে কাঁচা লঙ্কাটাকেও সুন্দর করে ভেজে নেব বেশ কিছুক্ষণ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। নুনটা কিন্তু ভুলেও আগে দেবেন না, তাহলে ফুলকপি আলু একসাথে পুরো ঘন্ট হয়ে যাবে, মানে একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। বন্ধুরা, আমার এখানে কিন্তু ফুলকপি আলু ভাজাটা অনেকটাই হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছেই বলতে পারো। আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি নামিয়ে নেব কিছুক্ষণ বাদে, ঠিক আর দু মিনিটের মতো ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব। এখানে কিন্তু আমার লঙ্কা দিয়ে ফুলকপি আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ফুলকপি আলু ভাজাটা। এইভাবে ঝরঝরে করে ভাজবেন ফুলকপি আলু, আর গরম গরম রুটি দিয়ে অপূর্ব লাগবে খেতে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে লঙ্কা দিয়ে ফুলকপি আলু ভাজাটা। বন্ধুরা, ফুলকপি আলু ভাজার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্যরকম রেসিপি নিয়ে।